এইভাবে কেন মারা হইলো? আল্লাহ উপর থেকে দেখতেছে, আল্লাহ গজব করবে।
এইদিকে এইদিকে ভাই।
জনগণের রাস্তা বন্ধ করে কোনো আন্দোলন নাই। আপনারা দয়া করে বুঝতে পারেন, এখানে আপনারা জনগণের প্রতি জুলুম করতেছেন, আপনারা জনগণের প্রতি জুলুম করতেছেন, জনগণকে আপনারা কষ্ট দিচ্ছেন।
আন্দোলন করা যাবে না।
আপনারা ওঠেন।
দেখি দেখি ভাই, দেখি ভাই, আপনি কি ভাই একটু সরেন ভাই।
ভাই, সাধারণ জনগণের তো ক্ষতি হইতেছে, আপনি বুঝেন না কেন? সাধারণ জনগণের তো ক্ষতি হইছে।
আপনারা 30 বছর এই ভাই
আপনাদের স্বৈরাচার স্বৈরাচার বলেন, স্বৈরাচারে পুলিশ থাকলে হয়তো আপনি সুস্থ থাকতে পারতেন না, হয়তো সুস্থ থাকতে পারতেন না ভাই।
ভাই উল্টা বললেন না, উল্টা বললেন না ভাই, কথা শুনেন। এই আপনি আমার লগে বহেন, কথা শুনেন। আপনি আপনার পকেটে সারা জীবন আপনি যদি এই কথা কন না না, আমরা 2 টাকার মোবাইল 10 টাকায় বিক্রি করবো, 2 টাকার মাল 4 টাকায় বিক্রি করবো, এই সিন্ডিকেট হইতেছে। আমরা যদি আজকে হাল ছাইরা দেই, আর জীবনে সঠিক দামে স্মার্টফোন কিনতে পারবেন না, আর জীবনে কোনো প্রিমিয়াম গ্যাজেট বাংলাদেশে আসবে না। এটা চক্রান্ত করে আমাদের সরানো হইতেছে ভাই। আমরা এই ব্যবসায়ীরা যদি আজকে ব্যর্থ হই, আমরা যদি সর্বস্তরে সাহায্য না পাই, আজীবনের জন্য আপনারা মোবাইল ফোন কিনে আজীবন ঠকবেন।
আমাদের উপর জুলুম করা হচ্ছে ভাই, আমাদের দেখলেন আমাদের উপর লাঠি চার্জ
আপনারা মোবাইল ফোনের দাসত্বে চলে যাবেন।
সিন্ডিকেটের হাতে।
দর্শক, এই মুহূর্তে কিন্তু জলকামান নিক্ষেপ করা হচ্ছে।